গভীর রাতে আতঙ্ক ছড়ালো একদল মুখোশধারী যুবক। ঢাকা শরীয়তপুর মহাসড়কের মাঝিরহাট এলাকায় গাছ ফেলে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে নিষিদ্ধ ছাত্রলীগ নামে পরিচয় দেওয়া একদল দুর্বৃত্ত। উপস্থিত ঘটনাস্থল তারা শেখ হাসিনা, বঙ্গবন্ধু, আওয়ামী লীগের নামে স্লোগান দিতে থাকে। দাবি করে হরতাল সফল করতে এসেছেন তারা। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে শরীয়তপুর জেলা ছাত্রলীগ ও বাংলাদেশ ছাত্রলীগ নামের ফেসবুক পেজে।
জনগণ আমরা দৌড়াইয়া আসার পরে তারা এই দৌড়াইয়া পালাইছে। এই যে জুতা।
তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। রাত 12টার মধ্যে সংঘবদ্ধ হয়ে দলটিকে ধাওয়া দিয়ে সরিয়ে দেন তারা। সড়ক থেকে গাছ ও আগুনের জঞ্জাল সরিয়ে যান চলাচল স্বাভাবিক করেন।
পুলিশ রবিউল, এসআই রবিউল সাহেব বলেছিল যে আপনাদের এখানে এরকম কোনো ঘটনা ঘটতে পারে। আমি ওনার ওভার শিওর করছি, ওরা আবার আমরাও তো কিছু।
প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ করেই রাতে 10-12টি মোটরসাইকেল নিয়ে এসে সড়কে আতঙ্ক ছড়ায় এই মুখোশধারীরা। এই ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। News bangla 29।